আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন পাবনা জেলার ঈশ্বরদী থানা দাশুড়িয়া হাট। হাট বসে সপ্তাহে দুদিন, শনিবার ও মঙ্গলবার। বন্ধুরা চলুন দেখি আজকের হাটে কাঁচা বাজারের দামটা কেমন যাচ্ছে, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, বিক্রি কেমন হাটে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ দিলে তোমার
আল্লাহ দিলে চলছে আর কি। ফুলকপি কত করে দিচ্ছেন?
ফুলকপি সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। আর এ পাশে পটল তিরিশ টাকা কেজি পটল যাচ্ছে।
পটল তিরিশ টাকা,
আর পেঁপে কত করে?
পেঁপে তিরিশ টাকা।
পেঁপে তিরিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম চাচা, কাস্টমার কেমন আজকে হাটে?
ওয়ালাইকুম আসসালাম। কাস্টমার কম আজ,
তুলনামূলক কম এ পাশে, ওদিকে তো মাছের সাইডে অনেক ভালো কাস্টমার দেখা যাচ্ছে। বেগুন কত করে যাচ্ছে চাচা?
বাগুন তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। আর আলু পঞ্চান্ন টাকা কেজি।
আলু পঞ্চান্ন,
আর এ পাশে কচুটা
কচু ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। পটল কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। আর এখানে লাউ,
লাউ পঁচিশ টাকা পিস,
প্রতিটা লাউ পঁচিশ টাকা করে।
হ্যাঁ, চাল কুমড়া চল্লিশ।
আর এ পাশে চাল কুমড়া প্রতি পিস চল্লিশ টাকা।
হ্যাঁ,
ভাই ধুন্দুল এটা কত করে দিচ্ছেন কেজি? বিশ টাকা কেজি। বড় বড় ধুন্দুল দেখছি। আর ঢেঁড়স কত করে? তিরিশ টাকা কেজি। আর এই ঝিঙ্গা কত করে দিচ্ছেন? ঝিঙ্গা তিরিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গাছের না কিনে নিয়ে আসা এগুলো?
না ভাই, এটা কিনা আছে ভাই,
কেনা না। কাঁচকলা কত করে দিচ্ছেন?
এটা আমরা খুচরা বেচতেছি বিশ টাকা।
বিশ টাকা হালি। আর এ পাশে যে ক্যান্দাল কত করে?
এটা আছে দশ টাকা পিস, জোড়া পনেরো টাকা, তিনটা বিশ টাকা,
একটা দশ টাকা, দুইটা পনেরো টাকা, তিনটা বিশ টাকা।
পনেরো টাকা, তিনটা বিশ টাকা, আচ্ছা, ডুমুর এটা আমরা বিশ টাকা পঁচিশ টাকা কেজি বিক্রি করি।
বিশ টাকা থেকে পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে ডুমুর। খুব ভালো জিনিস ডুমুর। আসসালামু আলাইকুম ভাই, বিক্রি কেমন আজকে হাটে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বিক্রি ভালোই হচ্ছে ইনশাল্লাহ।
হচ্ছে আলহামদুলিল্লাহ, ক্রেতা তো বেশ ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
এখানে কচু কত করে দিচ্ছেন ভাই?
কচু ষাট টাকা কেজি ভাই,
ষাট টাকা কেজি কচু। আর শসা কত করে যাচ্ছে?
শসা তিরিশ টাকা
তিরিশ টাকা কেজি। আর এটা কি লেবু?
লেবু, এটা কাগজি লেবু, হ্যাঁ তিরিশ টাকা কেজি।
কাগজি লেবু। তিরিশ টাকা কেজি দিচ্ছেন কাগজি লেবু, তো এত সস্তা কেজি হিসাবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, করলা কত করে দিচ্ছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এ পাশে বরবটি
বটবট চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি যাচ্ছে বরবটি। আর মূলা কত করে যাচ্ছে ভাই?
মূলা চল্লিশ,
মূলা চল্লিশ টাকা কেজি। আর ফুলকপি এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
চল্লিশ টাকা বাপ, চল্লিশ টাকা,
কাকা মিষ্টি কুমড়া এটা প্রতি পিস কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা প্রতি পিস। আর এ পাশে এটা কত করে দিচ্ছেন?
এটা হলো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম চাচা, বিক্রি কেমন হচ্ছে হাটে?
আল্লাহ দিয়ে হাজার
আল্লাহ যেভাবে চলাচ্ছে আলহামদুলিল্লাহ। লাল শাক কত করে দিচ্ছেন?
পাঁচ
প্রতি আটি পাঁচ টাকা। একটা তুলে দেখাবেন কেমন আটি? আচ্ছা, এরকম একটা আটি পাঁচ টাকা, ঠিক আছে। আচ্ছা, আর এই সবুজ শাক এটাও পাঁচ টাকা আটি, ওই রকমই হবে না একটা আটি? আর পুঁই শাক কত করে দিচ্ছেন? পুঁই শাক এক আটি দশ টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে কেজি?
খুচরা বেচছি একশো দশ,
খুচরা একশো দশ টাকা কেজি। আর রসুনটা কত করে যাচ্ছে?
খুচরা দুইশো, কাঁচামরিচ একশো আশি দুইশো,
খুচরা দুইশো টাকা কেজি। কাঁচামরিচ একশো আশি টাকা কেজি, একশো আশি থেকে দুইশো টাকা কেজি যাচ্ছে।
একশো আশি দুইশো।
আসসালামু আলাইকুম কাকা, এটা কোথাকার শুকনো মরিচ? এলসি। কত করে দিচ্ছেন কেজি? তিনশো ষাট টাকা কেজি। এটা বগুড়ার। এটা কত করে কেজি? তিনশো টাকা কেজি যাচ্ছে বগুড়া শুকনো মরিচ। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আম? বারি ফোর। কত করে দিচ্ছেন কেজি? একশো টাকা কেজি।
এটি কি ফজলি?
আর এটা ফজলি আম, এটা কত করে কেজি দিচ্ছেন? আশি থেকে নব্বই টাকা কেজি। কাকা কি আপনার কেনা কাঁঠাল না বাড়ির গাছের?
আমার বাড়ির কাছের কাঁঠাল
বাড়ির গাছের। কত করে বিক্রি করতেছেন? এই যে বড়টা কত করে দিচ্ছেন?
একশো ষাট।
বড় বড় এটা কত করে?
এটি এটির দাম তো দুইশো।
দুইশো টাকা। মানে এ দামে বিক্রি করবেন না কম আছে?
না কম নেই।
কম না, দুইশো টাকা হলে বিক্রি করবেন। আর এ পাশের এটা?
এটি এটি দেড়শো।
হ্যাঁ, এটা দেড়শো টাকা হলে বিক্রি করবেন।